টাকা উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করেছে, পুলিশে দেখেছে, আমি অত কিছু জানি না।
মানে কি পেয়েছে এখান থেকে?
যেটা শোনা গেল তা নাম জাল নোট পেয়েছে, সেটা আমরা জানি না।
কত টাকা? তা কাকে কাকে পুলিশ মানে এখান থেকে ধরেছে?
দুজন গেস্ট এসেছিলেন, তারা রুম নিয়েছিলেন, তাদের ডকুমেন্টস সহ দিয়ে তারা নিয়ে রুম নিয়েছিলেন, ডকুমেন্টস শো করে তা আমরা রুম দিয়েছিলাম। তারপরে পুলিশ এসে নিজেই ইনভেস্টিগেশন করে ওদেরকে নিয়ে গেছে।
তা কতগুলো পেটি মানে নিয়ে গেছে?
সেটা আমি জানি না, ওগুলো আমি দেখিনি।
তাই এই যে আপনাদের এই যে ঘরের মধ্যে এত টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন? আতঙ্ক লাগছে, ভয় লাগছে না?
না, এটা তো আমরা তো কিছু জানি না। একটা সুটকেস নিয়ে এসেছিলো একটা গেস্ট, আমরা তো ব্যাগ খুলে চেক করতে পারি না।
আচ্ছা,
এখন ব্যাগের মধ্যে ওরা যেহেতু পেয়েছে, আমরা তো ওটা জানি না। আমরা যেহেতু ডকুমেন্টস আমাদের যেটা রুলস আছে, রুলস করে আমরা রুমটা দিয়েছি।
কি পেয়েছে?
যেটা আমরা শোনা কথা, ও সেটা জাল নোটই পেয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমরা রাহুল সরকার,
এদের বাড়ি মানে কোথায়?
স্যার, নর্থ সাউথ চব্বিশ পরগনার মধ্যে আছে একটা মঠবাড়ি আর একটা মহেশতলা।
এরা মানে কবে এসেছিল? কবে?
কালকে একটা চল্লিশ দেড়টা নাগাদ এসেছিল, দুপুর দেড়টা নাগাদ।
রাত্রেবেলা। সঙ্গে কি ছিল?
ব্যাগ ছিল,
কতগুলো ব্যাগ?
ব্যাগ ছিল দু তিনখানা ব্যাগ ছিল।
সব হয়েছে না? হ্যাঁ, তুই মোটরসাইকেল।